তো বন্ধুরা, bike modification 10 চ্যানেলে আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই যেখানে দেখতে পাচ্ছ দুটো সকার, সকার দুটো পুরনো, এগুলো নতুন সকার না। তো পুরনো সকারগুলো কিভাবে রিপেয়ার করা হয়, অর্থাৎ কিভাবে ঠিক করা হয় সেটা তোমরা দেখতে থাকো। এই যে আমি চলে আসলাম বসিরহাটে জায়গাটা, তো এক্স্যাক্টলি যে জায়গাটা কোন এরিয়ার ভিতরে, তো অবশ্যই তোমরা কমেন্ট করলে আমি কমেন্ট বক্সে আমি রিপ্লাই দেব। তো এই যে সকারগুলো কিভাবে রিপেয়ার করা হয় তোমরা দেখতে থাকো। এই যে একটা কাকাকে দেখতে পাচ্ছ, এই যে কাকাটা এখানে এই যে সকারটা খুলে ফেললো, কিভাবে এটা বসাতে হয় সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা হাইড্রোলিক কপিকল আছে, ওটার সাহায্যে ওটা বসিয়ে নিচ্ছে। স্প্রিংটা বসানোর পরে ওটা ওপরের যে নাট বোল্ট লাগানোর পজিশনটা আছে ওটা খুলে নিচ্ছে দুটো রেঞ্চের সাহায্যে। এই যে দেখো কত সুন্দরভাবে এটা খুলে ফেলছে আমাদের এই যে সকারটা আছে। তো যাই হোক, এই সকারটা এইভাবে খোলার পরে এর ভেতরে যে অয়েল থাকে, অয়েল সিল থাকে, টোটালটাই চেঞ্জ হবে। আর ভেতরে একটা রড থাকে, সেটাও আমরা দেখব যে রডটা কিভাবে পাল্টায়। তো তোমরা দেখতে থাকো ধৈর্য সহকারে। এখন আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছ ভেতরের যে রডটা ছিল ওই রডটা বের করে ফেলেছে এই যে মিস্ত্রি আছে, তো সেই রডটা এখন পালিশ করে নিচ্ছে, যাতে ওই জায়গাটাতে সিলটা বসলে পরবর্তীকালে যেন সিলটা না কেটে যায়, সেই জন্য রডটা পরিষ্কার করে ফেলছে এই মেশিনটার সাহায্যে। তো যাই হোক, কাজ তো খুব সুন্দরভাবেই করছে এখানে যে মিস্ত্রি কাকাটা আছে। তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে বাইকের প্রথমবার অন্তত যদি সকারের অয়েল সিল কেটে যায়, যে পেছনের দুটো সকার, তো অবশ্যই তোমরা ওটা রিপেয়ার করতে পারো। কেননা প্রথম একবার ওটা রিপেয়ার করলে তো কোনো অসুবিধা হয় না, খুব ভালোই সার্ভিসিং দেয়। তো দুই তিনবার কেটে গেলে তারপরে আর রিপেয়ার করার দরকার নেই, তখন তোমরা নতুন লাগাবে। তো অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে, প্রথমবার কাটলে আমাদের রিপেয়ারটা করলে খুব ভালো সার্ভিসিং দেবে। তো এখন দেখা যাক এই কাকাটা কিভাবে লাগায়। এই যে দেখতে পাচ্ছ ওই যে সকারের ভেতরে যে রড, ওটা চেপে একটা কিছু বোঝাতে চাইছে যে এটা কি অসুবিধাটা ছিল। এই যে দাদাটা এখানে ওটা চাপলো, ওই দাদার ওই বাইকটা, তো ওই বাইকের সকারই এখানে রিপেয়ার করছি। তো দেখা যাক এখন কিভাবে কাকা পাল্টায় এই রডগুলো আর কিভাবে অয়েল সিলটা লাগায়, টোটালটাই দেখব। তো তোমরা এই যে এখানে দেখতে থাকো, এই যে রডটা ছিল, রডের মাথায় একটা নাট বোল্ট ছিল, সেটা খুলে ফেললো। এখানে বিভিন্ন কোয়ালিটির সকার দেখা যাচ্ছে, পুরনো সকারগুলো এখানে ঝোলানো আছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ সব বাদ দেওয়া পার্টসপত্রগুলো আছে, সকারের ভেতরে যেসব পার্টসগুলো থাকে তো সব কিছুই এখানে আছে।
এখন যাই হোক, এই যে ভেতরের রডটা ছিল, রডের মাথায় একটা নাট বোল্ট ছিল আর একটা অসার ছিল, সেটাও খুলে ফেললো। আর এখানে আর একটা ভাই বসেছিল, দেখো ও খুব যত্ন সহকারে এই স্প্রিংগুলো পরিষ্কার করে ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছ যে একটা হাইড্রোলিক কপিকল আছে, সকারটা খোলার জন্য ওইটাই মেন যন্ত্র। তো আমরা এখন একটুখানি দেখবো এই মিস্ত্রি কাকাটা কি করছে। তো অবশ্যই দেখো এই যে মিস্ত্রি কাকাটা ছিল, ভেতরের যে রডটা ছিল ওই রডের ভেতরে এখন নতুন অসারটা দেবে। এই যে একটা রাবারের অসার দিয়ে দিল। এই রাবারের যে অসারটা দেখলে ওই অসারটাই কিন্তু পেছনের সকারের ভেতরে যে তেলটা থাকে সেই তেলটা ধরে রাখে। তো ওটা দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ কাকা এই যে একটা পাইপের সাহায্যে ওটা হাতুড়ি দিয়ে মেরে সেটিং করে নিল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা গ্যালেন্ডার মেশিন দিয়ে ওটা প্লেন করে দিল। করার পরে এখন মনে হয় অয়েলটা ঢালবে। হ্যাঁ, যাই হোক, এখন অয়েলটাই ঢালছে। এই যে এই অয়েলটার একটা নির্দিষ্ট পরিমাপ থাকে, সেই অনুযায়ী অয়েলটা এখানে ঢালবে। তো সেটা তোমরা দেখে নাও। এই যে অয়েলটা একটা এমএল মাপা কৌটোর সাহায্যে ওটা মেপে নিল যে কতটা পরিমাণে দেওয়া যায়, সেটাই দিয়ে দিল। দেওয়ার পরে এই যে বুশ আর রবার অসারটা ছিল ওটা ওর নলের ভেতরে ঢুকিয়ে হাতুড়ির সাহায্যে আর একটা পাইপ শ্রেণীর সাহায্যে ওটা সেটিং করে ফেলছে। তো দেখো ওটা ওর ভেতরে সেটিং করে ফেললো। করার পরে অবশ্যই ওটা লক করে দেবে। লক করার জন্য এই যে হাতুড়িটা নিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে ঘা দিয়ে ওটা লক করে ফেলছে। ওর ভেতরের যে অয়েল সিলটা থাকে সেটা লক হয়ে গেল, ওটা আর বাইরে বেরিয়ে আসবে না। তো যাই হোক, এই যে অয়েলের সিল থাকে পেছনের সকারের, কিভাবে সেটিং করতে হয় সেটা তো তোমরা দেখেই নিচ্ছ বন্ধুরা। আর আমার এই যে চ্যানেলটি আছে bike modification 10, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করো, ভালো না লাগলে করার দরকার নেই। যাই হোক, এই যে হাইড্রোলিক কপি কলের সাহায্যে সকারের যে স্প্রিংটা চেপে ওটা বসিয়ে কমপ্লিট করে দিল। আর আমাকে তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এই যে সকারটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে ঠিকঠাকভাবে সেটিং করেছে কিনা, তো আমি দেখলাম একদম ওকে। তো আমার হাতে এই যে দুটো সকার দেখতে পাচ্ছ, এখানে রিপেয়ারিং করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা চলে আসলাম আমাদের বাইকটা যেখানে ছিল, আমরা তো বাইকটা নিয়ে গেছিলাম, তো ওখান থেকে আমরা সকার দুটো খুলে বাইরে বের করেছিলাম। এখন আমরা ওটা ফিটিং করে ফেলছি। ফিটিং করার পরে আমরা অবশ্যই বাড়ি চলে আসব। তো সকার দুটো ফিটিং করার জন্য দুই প্রান্তে দুটো নাট থাকে, নাট বোল্ট দুটো 17 নম্বরের। তো এখন আমরা নাট বোল্ট দুটো এখানে ঠিকঠাকভাবে টাইট দিয়ে সেটিং করে ফেলবো। তো বন্ধুরা, এখানে আমাদের এই যে প্লাটিনা বাইকটা দেখতে পাচ্ছ, এই বাইকটা সকারটা ডবল স্প্রিংয়ের সকার, কোম্পানি খুব সুন্দরভাবে করেছে সকার দুটো। এখানে এই যে সকার দুটো রিপেয়ারিং করলাম, এই রিপেয়ারিং করতে কত খরচা সেটা আমি অবশ্যই বলবো। যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো তো অবশ্যই আমি রিপ্লাই দেবো এর দাম কত কী। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমাদের সকার দুটো লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের এই যে পিছনে ভাইজারটা আছে, ব্যাক কাউল ভাইজার টোটাল সব সেটিং করে ফেলবো। আমি এখন ফুলফিল টাইটটা দিয়ে নিচ্ছি যে সকারের নাটগুলো ঠিকঠাক টাইট আছে কিনা। তো আমি দেখে নিলাম টাইটটা একদম ওকে। তো এখন আমাদের এই যে বাইকটার পেছনের ব্যাক কাউল আছে, ভাইজার আছে, পেছনের যে শিং থাকে, টোটাল সব কটাই আমরা এখানে এই দেখো লাগিয়ে ফেলেছি। আমাদের এখানে সকার দুটো লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো সকার দুটো কত সুন্দরভাবে সেটিং হয়েছে। আর ওখান থেকে আমি নেওয়ার আগে আমি হাত দিয়ে চেপে চেপে দেখছিলাম, ফিটিংটা তো দারুণ হয়েছে। অয়েল সিল দুটো চেঞ্জ করে দিয়েছে, তেলগুলোও পাল্টে দিয়েছে, আর ভেতরে একটা রড খারাপ ছিল সেটাও পাল্টে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করব না। আমি একটাই কথা বলবো যে বসিরহাটের এই জায়গাটাতে তোমরা অবশ্যই আসবে। এই কাকাটা খুব সুন্দর কাজ করে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, নিখুঁতভাবে কাজ করে। তো ভিডিও আর বেশি লম্বা করব না। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, টাটা, বাই বাই।